আজ বানাবো বিনা তেলে কাঁচা আমের মিষ্টি আচার। তো গরম পড়ে গেছে আর কাঁচা আম দেখলেই না একটা আলাদা এনার্জি এসে যায়। এই আমের রঙটাই দেখো এত সুন্দর, দেখলেই একটা আমাদের মন শরীর যেন ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর কালার। তো দেখো তেল ছাড়া কিভাবে কাঁচা আমের মিষ্টি আচার বানাবে আজকে রেসিপিটা দেখে নাও। তো নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। প্রথমেই আমগুলো আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি, কেননা আমের গায়ে একটু আঠা আঠা থাকে, তো এই জন্য ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইভাবে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিলাম। দেখো এইগুলো আঁটি হয়ে গেছে শক্ত, তার জন্য আমি এইভাবে লম্বা করে কাটলাম। আর এইগুলো কচি, তোমরা যদি কচি আম পাও তাহলে এইভাবেই কেটো, এটা খুব সুন্দর বাচ্চাদেরকেও আকর্ষণ করে খাওয়ার জন্য আর দেখতেও ভালো লাগে। এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি যেগুলো কচি ছিল, আর যেগুলো মোটা সেগুলো লম্বা করে কেটে নিয়েছি। তো যেভাবেই করো এটা দেখো কিন্তু টেস্ট তো একই হবে। এবারে গরম জল একটা বসিয়ে দিয়েছি, তাতে নুন হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে জলটা একটু ফুটিয়ে যেতেই আমি এই আমগুলো দিয়ে দেবো। আমগুলো প্রথমেই আমি ধুয়ে নিয়েছিলাম, তাই দ্বিতীয়বার আমগুলো আর ধুইনি, খোসানোর আগে দিয়ে দিয়েছিলাম। এবারে নুন হলুদ জলে একটু ফুট আসলেই আমি এটা নামিয়ে নেব। এতে কি হয়, আমটা একটু নরম হয়ে যায় আর আমের একটা সুন্দর কালারও এসে যায়। কষ ভাবটা, যেহেতু কাঁচা আম কচি আম, তাই জন্য একটা কষ একটা কালো হয়, তো সেই কালারটা এই নুন হলুদ জলে এটা ডোবানোর পর এই কালারটা একটা সুন্দর স্বচ্ছ এসে যায়, যাতে আচার বানানোর পর খুব সুন্দর দেখতে লাগে। এখানে নিয়ে নিয়েছি জিরা, মৌরি, পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। দেখো এইটা আমি শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। এই মশলাটাই দারুণ টেস্ট বাড়িয়ে দেয় আচারের। তো আমি যেহেতু এটা তেল ছাড়াই আচারটা বানাচ্ছি, এটা দেখো, আর এটা কিন্তু রোদেও দিতে লাগবে না, এটা রোদ ছাড়াই দেখাতে পারবে। এই দেখো এবারে কিছুক্ষণ এই যে জলটা কিছুক্ষণ গরমে রেখে দিয়েছিলাম, এবারে ছেঁকে নেব। জলটা আমি থেকে আমগুলো আলাদা করে নেব। এভাবেই একটা ঝুড়ির মধ্যে আমি জলটা দিয়ে আমটাকে ছেঁকে নিলাম। কিছুক্ষণ জলটা ঝরতে রাখবো। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়ে গেলে আমি এটা গুড় দিয়ে করছি, গুড়টা দিয়ে একটু গলিয়ে নেব। গুড়টা কিন্তু সামান্য 2 থেকে 3 চামচের মতন জল দিয়েছিলাম, মানে সেই তারপরে আর একটা গুড়টা দিয়েছিলাম গুড়টা গলে যাওয়ার জন্য। এদিকে মশলাটা আমি একটু মোটা করে গুঁড়ো করে নেব।
মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। এদিকে গুড়টাও দেখো নেড়ে চেড়ে বলদ আসলে একটু দেখো একটু গেজাটা কমে গেলে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটা দেওয়ার পরে একটা আলাদা স্মেল আসে। আমি একটাই এলাচ দিয়ে দিয়েছি ফাটিয়ে। আর এদিকে গুড়টা যে গেজা গেজার মতন একটা ওঠে ফেনা মতন, সেই ফেনাটা যত একটু মরে গেলে তারপরেই এইটা আমটা দিয়ে দিলাম। এইভাবে আমটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেবো। যেহেতু নুন হলুদ জল গরম জলে একটু আমটা করে ভাপিয়ে নিয়েছিলাম, মানে একটু ভাপানো নরম হয়ে গেছে আমগুলো, তার জন্যই বেশিক্ষণ লাগবে না এই আম গুড় আমের সঙ্গে এটা টেনে নেবে। এই দেখো কতটা, দেখো এ হচ্ছে কালারটা কত সুন্দর এসেছে। হলুদ জলে জমানোর পর আমের কালারটা একটা সুন্দর স্বচ্ছ কালার এসে যায়, আমের একটা কষটা কেটে যায়। দেখো এইভাবে আমি এটা ফুটতে থাকা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে আমার ফুটতে হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নিচ্ছি। একটু দেখো, বললাম বেশিক্ষণ লাগে না, গুড়টাকে শুধু ফুটিয়ে নিয়েছিলাম। আর শেষে দিয়ে দিলাম সেই সিক্রেট ভাজা মশলা। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে আচারের একটা সুন্দর সেন্ট আসে, যেটা মানে নাকে আসার সঙ্গে সঙ্গে তোমাদের খাওয়ার ইচ্ছাটা দ্বিগুণ বেড়ে যায়। দেখো কত সুন্দর কালারটা, দেখো। এইভাবে কাঁচের বাটিতে আমি তুলে দিচ্ছি, দেখে নাও কত সুন্দর লাগছে কালারটা, একটা জেলির মতন থকথকে। তো তৈরি হয়ে গেল আমার তেল ছাড়াই আমের আচার। তো এইভাবে মিষ্টি গুড় আমের আচার খেতে হলে এই রেসিপিটা দেখে বানিয়ে নাও। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। দেখো আজকের রেসিপিটা আমার এখানেই শেষ করব। আমার তৈরি হয়ে গেছে kacha amm er misti aacher, তাও আবার বিনা তেলে। তো দেখো কত সুন্দর কালারটা এসে গেছে। এই গরমে আম তো বাজারে ছেয়ে গেছে, তো অবশ্যই ঝটপট আম নিয়ে আসো আর বিনা তেলে এইভাবে আমের আচার বানিয়ে দীর্ঘদিন ধরে রেখে খাও। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও।